বিদেশিরা বিশাল বিনিয়োগ করবে। এই ধরনের ভঙ্গুর রাষ্ট্র যেখানে একের পর এক আন্দোলন, সেখানে বিদেশিরা বিনিয়োগ করবে। মনে হলো যে এক বছরের মধ্যে বাংলাদেশ আমেরিকা ইউরোপ হয়ে যাবে, সব বিদেশিরা এখন আর অন্য দেশে কোথাও বিনিয়োগ করবে না, একমাত্র বাংলাদেশে বিনিয়োগ করবে। আমরা তো তাকে কেউ বাধা দিচ্ছি না, আমরা এই রাষ্ট্রে তাকে সহযোগিতা করছি যাতে করে তিনি ভুল না করেন। তিনি ভুল করলে তো আমরাও বিপদে পড়ব, তিনিও বিপদে পড়বেন। নির্বাচন দিতে হবে। যত সংস্কার এই সরকার করতে চাই তার মূলে নির্বাচন। নির্বাচনবিহীন আপনি সংস্কার, সেটা লবণ ছাড়া তরকারির মতন। জাতীয় সংলাপের পরে অবশ্যই কি সিদ্ধান্ত নিলেন? দলগুলোকে শুধুমাত্র চা নাস্তা খাওয়ানোর জন্য ডাকলেন, নাকি একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে, পরবর্তীতে আপনারা ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিয়েছেন এবং কবে নির্বাচন করতে চান সে বিষয়ে স্পষ্টভাবে আমাদেরকে জানান। অন্যথায় এদেশের মানুষকে অন্ধকারে রেখে যে কোনো সংস্কার এদেশের মানুষ সন্দেহের চোখে দেখবে। এই কারণেই রাজনৈতিক নেতৃত্ব মানবিক করিডোর নিয়ে সমালোচনা করেছে, রোহিঙ্গা ফেরত পাঠানো নিয়ে যে মিথ্যাচার সেটি নিয়েও সমালোচনা করেছে। একই সাথে বিনিয়োগ, আমাদেরকে বলা হলো যে সাদা হাতি আসতেছে, মানে বিদেশিরা বিশাল বিনিয়োগ করবে। এই ধরনের ভঙ্গুর রাষ্ট্র যেখানে একের পর এক আন্দোলন, সেখানে বিদেশিরা বিনিয়োগ করবে, মানে এত সুন্দর প্রেজেন্টেশন আমাদের সামনে দেখানো হলো, মনে হলো যে এক বছরের মধ্যে বাংলাদেশ আমেরিকা ইউরোপ হয়ে যাবে, সব বিদেশিরা এখন আর অন্য দেশে কোথাও বিনিয়োগ করবে না, একমাত্র বাংলাদেশে বিনিয়োগ করবে। হইচই বাঁধিয়ে দেওয়া হলো। পরবর্তীতে তো মানুষ বুঝলো যে এটাও ছিল মিথ্যাচার। চট্টগ্রাম বন্দর নিয়ে এখন বলা হচ্ছে যে আমরা বন্দর দিচ্ছি না, আমরা ম্যানেজমেন্ট দিচ্ছি। ম্যানেজমেন্ট দেওয়া আর বন্দর দেওয়ার ভিতর পার্থক্য কি? 2 বছর 5 বছরের জন্য লিজ দিবেন, ওই সময় তো তারাই ওইটা পরিচালনা করবে। এই জায়গাগুলোতে আমাদের সিকিউরিটি কনসার্ন আছে, এই জন্য আমরা প্রতিবাদ করেছি। এখন এই প্রতিবাদ আমাদের প্রধান উপদেষ্টা মনে করছেন যে এইগুলো আমার কাজে বাধা দেওয়া হয়েছে। আমরা তো তাকে কেউ বাধা দিচ্ছি না, আমরা এই রাষ্ট্রে তাকে সহযোগিতা করছি যাতে করে তিনি ভুল না করেন। তিনি ভুল করলে তো আমরাও বিপদে পড়ব, তিনিও বিপদে পড়বেন। যাই হোক, কথা বাড়াবো না, আমি সর্বশেষ বলবো, আমাদের অবশ্যই নির্বাচন দিতে হবে। যত সংস্কার এই সরকার করতে চাই তার মূলে নির্বাচন। নির্বাচনবিহীন আপনি সংস্কার, সেটা লবণ ছাড়া তরকারির মতন। সুতরাং সরকারকে বলবো যে আপনারা এই যে জাতীয় সংলাপ করেছেন, জাতীয় সংলাপের পরে অবশ্যই কি সিদ্ধান্ত নিলেন? দলগুলোকে শুধুমাত্র চা নাস্তা খাওয়ানোর জন্য ডাকলেন, নাকি একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে, পরবর্তীতে আপনারা ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীর বাংলাদেশ কিভাবে আপনারা গঠন করতে চান, কিভাবে রাষ্ট্র সংস্কার করতে চান, গণহত্যার বিচারে আপনাদের পদক্ষেপ কি এবং কবে নির্বাচন করতে চান, সে বিষয়ে স্পষ্টভাবে আমাদেরকে জানান। অন্যথায় এদেশের মানুষকে অন্ধকারে রেখে যে কোনো সংস্কার এদেশের মানুষ সন্দেহের চোখে দেখবে। আমরা চাই না যে এই সরকারের উপরে আমাদের সন্দেহ সংশয় বাড়ুক। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। সরকারকে অনতিবিলম্বে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছে।